ব্যবসা করে আজ অনেকেই প্রতিষ্ঠিত, তবে আপনি কেন নন? কারণ আপনি সঠিক সন্ধান জানেন না, অর্থাৎ কোথায় কোন আইটেমটি সব থেকে কম দামে পাওয়া যায় সেটা আপনাকে জানতে হবে। আজকের এই প্রতিবেদনটির মাধ্যমে আমি আপনাদের কলকাতার বুকে শাড়ির এক বিগেস্ট হাটের সন্ধান দিচ্ছি। 10,000-এরও বেশি ভ্যারাইটি কালেকশন থাকবে এখানে। প্রত্যেকটি ছাপা শাড়ি এমনকি সিল্ক শাড়ির দাম থাকবে এখানে একদম রিজনেবল। মার্কেটে আরও 10টা দোকানের থেকে এখানে কিন্তু অনেক কম দামে প্রত্যেকটি কালেকশন পাবেন। কলকাতা সোদপুরে maa annapurna saree ghar অনেকেই চেনেন। আজ আরও একবার নতুন দামের সাথে আসলেন এনারা। প্রত্যেকটি ছাপার কী দাম রয়েছে বর্তমান জানতে অবশ্যই দেখতে হবে আজকের এই ভিডিওটি। কিভাবে আসবেন, কোন আইটেমের কত কি দাম রয়েছে, এই সমস্ত কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। দেখে নেওয়া যাক maa annapurna saree ঘরের আরও একটি নতুন ভিডিও।
নমস্কার, আমার নাম সুদীপ।
আপনার নাম? আচ্ছা, আপনাদের SHOP NAME কি আছে?
SHOP NAME রয়েছে maa annapurna saree ghar। ছাপার হিউজ স্টক রয়েছে, সব ধরনের স্টক রয়েছে, মালা, মিনু, বন্দনা, সোনা রয়েছে, রমেশ দেবে, সব ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে।
থাকবে আর কি শুধু ছাপা? হ্যাঁ,
তাছাড়া এরকম ধরনের বক্স আইটেম পেয়ে যাবেন, রেটও একদম কম রয়েছে। হ্যাঁ, স্টার্টিং রয়েছে মাত্র 85 থেকে স্টার্টিং প্রাইস।
আচ্ছা, স্টার্টিং কি থেকে থাকে আপনাদের এখানে? 85 টাকা থেকে ছাপা শুরু হয় আর কি।
হ্যাঁ, ছাপা শুরু রয়েছে 85 টাকা।
আর ADDRESS কী থাকবে যারা আসবে মনে করছে কীভাবে আসবে এখানে?
যারা আসবেন সোদপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিট ডিস্টেন্স রয়েছে অটো করে।
আচ্ছা, HB town রয়েছে। আচ্ছা, চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখব।
হ্যাঁ, HB town রয়েছে। হ্যাঁ অবশ্যই। তো ফার্স্ট কালেকশন আমাদের দিকে দেবো, যেটা রয়েছে মাত্র 85-এ সুপ্রিয়া এয়ারটেল। এটা 4.5 মিটার রয়েছে, একটা মিক্স থাকবে।
আচ্ছা
আমরা ভিডিওতে পুরো ক্লিয়ারলি আমরা বলে দিচ্ছি, এটা 4.5 মিটার রয়েছে প্লাস মিক্স থাকবে, মাত্র 85 এটা পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ডেড ছাপা তাও আবার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম
তারপর যেটা রয়েছে সোনা, সোনার মধ্যে পেয়ে যাবেন রাশি, এটা পেয়ে যাবেন 115 টাকা মাত্র।
হুম হুম,
যারা বেল নেবেন পেয়ে যাবেন 110 টাকার মধ্যে পেয়ে যাবেন।
115, মানে বেল নিলে ইনস্ট্যান্ট 5 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ একদমই একদমই, যারা বেল নেবেন 110 টাকার মধ্যে করে দেবো রাশি।
আচ্ছা, হুম
এরপরে রয়েছে খালবালি রয়েছে, খালবালি আপনারা পেয়ে যাবেন 170 টাকার মধ্যে, 170।
হুম, 170।
যারা বেল নেবেন আরও আমরা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা
আর যারা ভাবছেন বেল টু বেল নেবেন, তাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ আপনাদের গাইড করে নেবো।
আচ্ছা, এমনকি ভিডিও কলে দেখারও তো পরিষেবা থাকে আপনাদের এখানে?
প্লাস বেল প্রাইস যেটা রয়েছে সেটা আমরা করে দেবো। হ্যাঁ একদম একদম।
হুম,
এই একটা রয়েছে নবরাত্রি সোনার মধ্যে, এটা 190 টাকা পড়বে।
আচ্ছা, 190।
হ্যাঁ, পাক্কা 12 হাত রয়েছে, 5.5 মিটার রয়েছে, নবরাত্রির মধ্যে রয়েছে, 4 পিসের ক্যাটালগ সেট আসবে, মাত্র 190 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম হুম, আচ্ছা,
যারা বেল নেবেন আরও ডিসকাউন্ট করে দেবো আমরা।
মানে ছাপার মধ্যে কী নেই এক কথাই বলতে গেলে সবটাই পাবে।
হ্যাঁ, সব ধরনের কালেকশন রয়েছে।
হুম,
এরপরে চলে আসছে রাজাবাবু বন্দনা, যেটা বন্দনার মধ্যে রাজাবাবু খুবই ডিমান্ডেড শাড়ি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকার মধ্যে, যারা 10 পিস 5 পিস করে নেবেন। আর যারা বেল টু বেল নেবেন তাদের করে দেবো 196 টাকা, 196-এ।
196-এ চলে আসবে।
যারা আরও হিউজ পরিমাণে নেবেন আরও রেট কমে যাবে, 300।
দেখুন, আমি বলতে চাই বেলের ক্ষেত্রে এক রেট হয়, আর যারা 2-4 পিস নেবেন সেক্ষেত্রে রেটটা একটু ভিন্ন হবে।
হ্যাঁ একদম, যারা 5 পিস 10 পিস নেবেন তাদের জন্য 200 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে মলমল 205 টাকায় মলমল দিয়ে দেবো আমরা, 205-এর মধ্যে, একদম পিওর সফটের মধ্যে চলে আসবে মলমল।
205 অনলি। হুম,
প্রচুর ভ্যারাইটিস রয়েছে, ডিজাইন রয়েছে, কালার অপশানও রয়েছে।
হুম
আর এদিকে টোটালটা তো ছাপার কালেকশন রয়েছে, মলমলের কালেকশন।
হুম হুম হুম
প্লাস আমাদের কাছে নাইটিও রয়েছে, বেড কভারও রয়েছে, হ্যাঁ সিল্ক রয়েছে, জামদানি রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, সব কিছু A to Z আপনারা এখানে পেয়ে যাবেন একদম।
এমনকি সিল্কের শাড়ি থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম, স্টক যে কোনো আইটেমের হিউজ থাকবে।
সোনা রয়েছে হালচাল, এটা পাক্কা 12 হাত থাকবে।
হুম হুম
আর এটা আপনার রেট চলে আসে 205 টাকা, 205।
205।
যারা বেল নেবেন 200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর পিওর কটন আইটেম তো এগুলো।
আর পিওর কটন, প্রতিটা আইটেমে 100% পিওর কটন চলে আসবে।
আচ্ছা।
সোনা সুপার ফাস্ট, এটা আপনি পেয়ে যাবেন 205 টাকায়।
হুম
যারা বেল নেবেন 198 টাকা বেল, 198।
198 আসবে। হুম
আর আমাদের কাছে অনলাইনের ফ্যাসিলিটিও আছে, যারা ভিডিও কলের মাধ্যমে মাল নেবেন, কোরিয়ার ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল রয়েছে, তারা নিতে পারেন। যারা আসতে পারবেন না দূর থেকে, তাদের জন্য একদমই।
মানে প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারির ব্যবস্থা থাকবে। হুম
এরপরে একটা চলে আসছে সোনু হোয়াইট, হোয়াইটের মধ্যে থাকছে নানান ধরনের প্রিন্ট থাকবে, কালারের প্রিন্ট।
হুম
এটা আপনারা পেয়ে যাবেন 220 টাকার মধ্যে।
হুম হুম
যারা বেল টু বেল নেবেন 215 টাকা রেট।
আচ্ছা আচ্ছা।
এরপরে রয়েছে ভ্যাক্স বাটিক, বাটিকের ওপর থাকছে একদম সফট কাপড়ের মধ্যে থাকবে ভ্যাক্স বাটিক। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 225 টাকার মধ্যে, 225-এর মধ্যে চলে আসবে।
225।
যারা বেল নেবেন আরও আমরা রেট কমিয়ে দেবো।
হুম হুম হুম
এই একটা বাটিক রয়েছে, বাটিকের অনেক কালেকশন রয়েছে। এটা রয়েছে ওয়াও তাজ, ওয়াও তাজ একদম সফট, হাতের মুঠোয় চলে আসবে, সফট আইটেম, 225 টাকা রেট।
হুম সফট আইটেম আর কি। 225।
হ্যাঁ, আর পাক্কা 12 হাত 5.5 মিটার তো রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা আপনারা পেয়ে যাবেন 225 টাকায়। আর যারা বেল নেবেন আরও আমরা ডিসকাউন্ট করে দেবো। নেক্সট একটা রয়েছে মালার মধ্যে কোজি, এটা আপনারা পেয়ে যাবেন 220 টাকার মধ্যে।
হুম 220।
হ্যাঁ, যারা বেল নেবেন 214 টাকায় চলে আসবে।
আচ্ছা।
মুংলি বেগম 220 টাকার মধ্যে দিচ্ছি Mungli Begum, pure soft item, আর একদমই ফ্লাওয়ার টেস্টের আসবে, পাতা প্রিন্টের আসবে, সব ধরনের প্রিন্ট থাকবে। এটা যারা বেল নেবেন 215 টাকার মধ্যে চলে আসবে।
হুম
বন্ধনা রকি, এরকম ব্যাগ আইটেম আসবে, পেছনে তো ব্যাগ রয়েছে, এরকম 20 পিস করে সেট আসবে। এটা আপনারা পেয়ে যাবেন 220 টাকার মধ্যে, 220 টাকায় চলে আসছে বন্দনা রকি। আর পাক্কা 12 হাত থাকছে, নানান ধরনের প্রিন্ট থাকবে, নিত্য নতুন প্রিন্ট থাকবে, ডিজাইন থাকবে আলাদা।
আচ্ছা। হুম হুম হুম
এবার চলে আসছে হাওড়া ব্রিজ, মিনুর মধ্যে। মিনুর হাওড়া ব্রিজ আপনারা পেয়ে যাবেন মাত্র 230 টাকার মধ্যে।
230 অনলি।
যারা বেন নেবেন 222 টাকা, হ্যাঁ অনেকটা ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, বিল নিলে অনেকটা ডিসকাউন্ট হয়ে যাবে। হুম
এই একটা রয়েছে সুপার ডুপার, এটা একবার দেখিয়ে দেবো।
হুম হুম
এটা বক্স আইটেম রয়েছে, এটা বক্স আইটেম থাকছে, 20 পিস করে বক্স আইটেম থাকবে।
আচ্ছা। হুম কালার থাকবে প্রচুর।
কত ধরনের কালার ডিজাইন রয়েছে, প্রিন্ট একটা সেটের মধ্যে কত ধরনের কালার রয়েছে, ডিজাইন রয়েছে, সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। 20 পিস করে সেট ওয়াইজ থাকবে। এর দাম থাকছে মাত্র 240 টাকার মধ্যে Box item.
240। হুম
আর একদম ব্র্যান্ড কাপড় হচ্ছে বন্ধনার মধ্যে থাকছে।
হুম
মালা একটা রয়েছে হাওড়া পোল, 225 টাকার মধ্যে থাকবে, 225-এর মধ্যে।
225।
যারা বেল নেবেন আরও ডিসকাউন্ট থাকবে।
হুম
কটন ঝালট, আঁচল এরকম ঝালট থাকবে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 240 টাকার মধ্যে।
হুম 240 অনলি।
240 টাকার মধ্যে থাকছে, কটন ঝালট থাকছে, এরকম ক্যাটালগ রয়েছে, আরও ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, বাল্কে ডিল করলে ডিসকাউন্ট পেয়ে যাবে। আচ্ছা।
এই একটা রয়েছে মালার মধ্যে মা ব্রিজ,
হুম
245 টাকার মধ্যে থাকবে।
245 অনলি।
হ্যাঁ, আর সব ধরনের নিত্য নতুন প্রিন্ট রয়েছে আমাদের কাছে, প্রতিটাই আপডেট পেয়ে যাবেন, প্রতি সপ্তাহে আপডেট পেয়ে যাবেন নানান ধরনের প্রিন্টের ব্র্যান্ডের।
আচ্ছা। হুম
এই একটা রয়েছে সোনার মধ্যে রয়েছে প্রবীণা বেগম, একদম ঈদের স্পেশাল কাপড় রয়েছে, সফট কাপড় থাকবে একদম, মাত্র 265 টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম 265 অনলি।
265, মানে 200 থেকে 300-র মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে আমাদের কাছে।
হুম।
ছাপা শাড়ির মধ্যে 200-300 রকম আইটেম পেয়ে যাবেন ব্র্যান্ডের, এত কালেকশন রয়েছে, একটা ভিডিও দেখো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা। হুম।
এই একটা রয়েছে, এটাও চলে আসছে মালার মধ্যে, এটাও 245 টাকার মধ্যে চলে আসবে, 245।
245 আসবে।
এরপর রয়েছে মিনু চাউমিন, মিনু চাউমিন পেয়ে যাবেন মাত্র 280 টাকার মধ্যে চলে আসবে, 280-র মধ্যে।
হুম। 280।
আর প্রচুর কালার ডিজাইন ভ্যারাইটিস তো রয়েছেই আমাদের কাছে।
আচ্ছা।
এই একটা রয়েছে বন্দনার মধ্যে, এটা থাকছে বন্দনা কাজু কাটলি, এটা ব্লাউজ পিস রয়েছে, আমি দেখিয়ে দেবো ব্লাউজ পিসটা।
অল বডি এরকম ছাপা থাকবে আর কি।
হ্যাঁ, অল ওভার এরকম থাকছে, প্লাস ব্লাউজ পিস থাকছে উইথ বিপি, 275 টাকার মধ্যে দাম থাকছে।
হুম। উইথ বিপি।
ব্লাউজ পিস শাড়ি পেয়ে যাচ্ছেন 275 টাকার মধ্যে।
275 অনলি। আচ্ছা।
ইন্ডিগো প্রিন্ট, মালার মধ্যে ইন্ডিগো প্রিন্ট, এটা আপনারা পেয়ে যাবেন 270 টাকার মধ্যে, 270।
হুম হুম। 270 অনলি। হুম
সনি প্রাইম 260-র মধ্যে, 260 টাকার মধ্যে চলে আসছে।
হুম।
আর সব ইউনিক ইউনিক প্রিন্ট রয়েছে প্রতিটা আইটেমেরই।
260। আচ্ছা, মানে ঈদ স্পেশাল কালেকশন আর কি।
হ্যাঁ, একদমই। এবার রয়েছে বন্ধনার মধ্যে বাটিক, প্রফেশনাল বাটিক, এরকম বাটিক চলে আসবে 260 টাকার মধ্যে বাটিক চলে আসছে, একদম মোম পালিশ কাপড় রয়েছে।
আচ্ছা। 260 অনলি। আচ্ছা।
এরকম টাইপের সে পেয়ে যাবেন বন্দনা হোম টাউন, 250 টাকার মধ্যে চলে আসবে হোম টাউন 250-র মধ্যে।
হুম। 250। হুম।
রবিন ব্লু রেনবো রয়েছে, রেনবোর মধ্যে থাকছে এটা, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 260 টাকার মধ্যে।
রেইনবো। হুম। 260।
মালার মধ্যে এরকম রয়েছে, পার বসানো রয়েছে মালার মধ্যে, এটা আপনারা পেয়ে যাবেন 265 টাকার মধ্যে।
হুম হুম। আচ্ছা।
তুলি বাটিক, যেটা একদম সফট কাপড় থাকে, নরম কাপড়ের মধ্যে, একদম সফট, হাতের মুঠোয় চলে আসবে।
হুম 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 হুম।
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 290 টাকার মধ্যে।
290।
আর প্রতিটা আইটেমেরই যারা বেল নেবেন আরও আমরা ডিসকাউন্ট করে দেবো।
দেখুন, পুরোপুরি ক্লিয়ার করে তো রেটটা বলা সম্ভব হয় না আর কি, যারা বেল নেবেন ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, একদমই একদমই সম্ভব না। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ গাইড দেবো। কোন মালের বেল জানতে চাইছেন ফোন করুন, জানুন, আমরা সম্পূর্ণ বলে দেবো, গাইড করে নেবো।
হুম হুম
এই একটা রয়েছে মালার মধ্যে রয়েছে, স্পেশালের মধ্যে, স্পেশাল বুটিকের মধ্যে,
হুম
আর সফট আইটেম মালাই কাপড়, একদম কাপড়টা রয়েছে মালাই, এটা আপনারা চলে আসবে 280 টাকার মধ্যে।
হুম হুম। 280 অনলি।
হ্যাঁ, বন্ধনার একটা রয়েছে মালাই কাপড়ের মধ্যে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 290 টাকার মধ্যে।
হুম। 290। হুম।
হ্যাঁ, এই একটা রয়েছে হ্যান্ড বাটিক, যেটা পিওর সফট কাপড় থাকবে, হ্যান্ড বাটিক, 305 টাকার মধ্যে চলে আসবে এটা।
305।
তাছাড়া আমাদের কাছে বন্ধনার বক্স রয়েছে, মালার বক্স রয়েছে, মিনুর বক্স রয়েছে। এটা রয়েছে মিনুর বক্স, মিনুর বক্স রয়েছে, এটা চলে আসবে মাত্র 260 টাকার মধ্যে, 260 অনলি।
হুম। 260 অনলি। হুম।
আর যারা বিল নেবেন তাদের ক্ষেত্রে 250 থাকবে, 250 টাকায় বিল, একদমই ডিসকাউন্ট।
বিল নিলে ডিসকাউন্ট হয়ে যাবে ইনস্ট্যান্ট আর কি।
বন্দনার মধ্যে রয়েছে 265, যারা 10 পিস 5 পিস করে নেবেন।
আচ্ছা।
আর যারা সেট টু সেট নেবেন, বেল টু বেল, তাদের জন্য রেট আরও ডিসকাউন্ট থাকবে।
হুম। হুম।
এই একটা রয়েছে মালার মধ্যে রয়েছে, অপরাজিতা বাটিকের মধ্যে, এটা চলে আসবে 290 টাকার মধ্যে।
হুম। হুম।
এই একটা রয়েছে মালা রয়েছে, মালার প্রচুর আইটেম রয়েছে আমাদের কাছে, Super duper.
প্রচুর। আচ্ছা।
এটা চলে আসবে মাত্র 280 টাকার মধ্যে।
হুম।
মিনুর মধ্যে একটা রয়েছে, দিব্যা রয়েছে, সব ইউনিক প্রিন্ট রয়েছে।
হুম। হুম।
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 290 টাকার মধ্যে।
আচ্ছা।
একটা তাঁত বর্ডার রয়েছে,
হুম।
এটা আপনারা পেয়ে যাবেন 330 টাকার মধ্যে, 330 টাকার মধ্যে।
330 টাকা পাবেন।
তো অনেক আইটেম রয়েছে আমাদের কাছে, শুধু ছাপা না, তাছাড়াও সিল্ক, জামদানি, হ্যান্ডলুম, সব ধরনের কালেকশন, কাতান, বেনারসি থেকে চালু করে পাঞ্জাবি থেকে চালু করে সব কিছু, ধুতি থেকে চালু করে গামছা থেকে চালু, সব কিছু আইটেম একই সাথে নিচে আপনারা পেয়ে যাবেন। এটা রয়েছে মুংলি বেগম রয়েছে,
আচ্ছা।
এদিকে মিনু চলে আসছে, মিনুর মধ্যে হাওড়া ব্রিজ পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা।
এদিকে মিনু চলে আসছে, চাউমিন চলে আসছে।
আচ্ছা।
এই একটা রয়েছে বন্দনার মধ্যে হোয়াইটের মধ্যে স্নো হোয়াইট।
আচ্ছা।
এদিকে চলে আসছে, এই একটা চলে আসছে নবরাত্রির মধ্যে সোনার মধ্যে থাকছে।
সোনার মধ্যে
এদিকে সোনার সুপারফাস্ট রয়েছে।
মানে কি কি পাওয়া যায় আমরা জাস্ট দেখাচ্ছি আর কি।
হ্যাঁ একদমই, কত ধরনের শাড়ি রয়েছে একটু দেখে নিন।
হুম।
এই একটা রয়েছে কজি রয়েছে মালার মধ্যে, এই একটা মালা রয়েছে।
হুম। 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 হুম।
এদিকে রয়েছে বন্দনা রয়েছে।
মানে জাস্ট প্রিন্টগুলো দেখানোর জন্য দেখানো হচ্ছে।
হ্যাঁ একদমই, কত ধরনের প্রিন্ট রয়েছে।
হুম।
এই দেখেন বন্দনার মধ্যে কত ধরনের প্রিন্ট রয়েছে।
হুম।
এই একটা রয়েছে বন্দনা ব্যাগ আইটেম, 20 পিস করে এরকম সেট থাকবে, 20 পিস করে সেট থাকবে, বন্দনার মধ্যে চলে আসছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, একবার কালারগুলো একবার শো করবেন, একবার জাস্ট দেখবো।
হ্যাঁ একদমই, কত ধরনের কালার রয়েছে,
হুম। হুম।
কত ধরনের রয়েছে কালার, ডিজাইন কালার সবই আলাদা, সবই আলাদা চলে আসছে।
হুম।
যে একই আইটেম তা না, সব ধরনের ডিজাইন প্রিন্ট এক একটা প্রিন্ট রয়েছে।
এক একটা এক এক রকম ভ্যারাইটি আর কি।
এদিকে একটা রয়েছে এমব্রয়ডারির মধ্যে রয়েছে শাড়ি, গীতার মধ্যে রয়েছে,
আচ্ছা। হুম।
একদমই গীতার মধ্যে থাকছে।
এমব্রয়ডারি করা আছে শাড়িতে।
হ্যাঁ এমব্রয়ডারি করা রয়েছে।
আচ্ছা, কেমন কি প্রাইসে আসবে এগুলো?
এটা থাকবে 320 টাকার মধ্যে, 320-র মধ্যে।
320-এর মধ্যে আসবে। হুম।
এ একটা রয়েছে বন্দনার মধ্যে থাকছে, কটন ঝাড়টার মধ্যে।
আচ্ছা। আচ্ছা।
এদিকে রয়েছে বন্দনা, এই একটা বন্দনা।
আচ্ছা।
হাওড়া ফুল রয়েছে মালার মধ্যে।
আচ্ছা।
এ একটা রয়েছে সোনার মধ্যে রয়েছে।
হুম। হুম।
এদিকে রয়েছে মালার মধ্যে রয়েছে। এটা একবার খুলে আমি দেখিয়ে দেবো কত ধরনের প্রিন্ট রয়েছে, ডিজাইন।
হুম।
10 পিস করে সেট রয়েছে,
হুম।
কত ধরনের কালার সেটটা রয়েছে, Colour chart.
হুম। হুম।
প্রচুর কালেকশন থাকবে আর কি।
প্রচুর কালেকশন রয়েছে।
হুম।
এই একটা রয়েছে মালার মধ্যে থাকছে। তাছাড়াও এদিকে রয়েছে, এ দেখেন মলমলে কালেকশন, স্টক দেখুন কত ধরনের রয়েছে।
স্টকটা জাস্ট দেখুন। হুম
হ্যান্ড বাটিকে রয়েছে, মালার মধ্যে পেয়ে যাচ্ছেন, এদিকে সোনার মধ্যে চলে আসছে, সোনার মধ্যে থাকছে এদিকে।
হুম। আচ্ছা, দাম জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ একদমই।
হুম
মিনুর বক্সের কত আইটেম রয়েছে আমাদের কাছে। এদিকে বাটিকের মধ্যে আইটেম রয়েছে।
হুম।
এই একটা বাটিক রয়েছে, এটা 205 টাকায় পেয়ে যাবেন বাটিক, একদম মোম বাটিক 205 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদিকে রয়েছে কত ধরনের কালার ডিজাইন ভ্যারাইটিস রয়েছে।
হুম হুম।
এদিকে নাইটিও রয়েছে আমাদের কাছে, কত ধরনের নাইটি, নাইটি 100 টাকা থেকে শুরু হবে স্টার্টিং প্রাইস।
আচ্ছা, নাইটি শুরুটা একবার বলুন, কী দাম থেকে শুরু হবে? 100 থেকে নাইটি শুরু হয়ে যাবে।
হ্যাঁ 100 টাকা। এদিকে বেড কভার রয়েছে, কত ধরনের বেড কভার রয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম। আমরা সামনে একবার যাওয়ার চেষ্টা করবো, সামনেও কী কী রয়েছে দেখাতে।
হ্যাঁ একদমই 130 টাকা থেকে বেড কভার চলে আসবে মাত্র।
হুম। আচ্ছা আচ্ছা, জাস্ট টাচ দিয়ে যাবো কোনটার কী রেট আর কি।
হ্যাঁ একদম। তাছাড়াও এদিকে তো কত ধরনের বন্দনা, মালা, মিনুর বক্সের আইটেম রয়েছে, 10 পিস 15 পিস করে সেট আইটেম রয়েছে।
হুম হুম হুম
এদিকে রয়েছে তাঁত রয়েছে, তাঁতের কত আইটেম রয়েছে।
হুম।
এদিকেও তাঁত রয়েছে, তাঁতের কত কালেকশন। জামদানি রয়েছে, 180 টাকা করে জামদানি পেয়ে যাবেন অনেকটি করে।
180। হুম
এদিকে জামদানি কালেকশন রয়েছে, টোটালি জামদানি।
হুম
এদিকে হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, 150 টাকা থেকে হ্যান্ডলুম পেয়ে যাবেন, এগুলো হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, এগুলো হ্যান্ডলুমের রয়েছে।
হুম হুম।
কাঁথা স্টিচ পেয়ে যাবেন, হ্যান্ডওয়ার্ক কাজে কাঁথা স্টিচ, এরকম হ্যান্ড প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা
এদের একদম স্পেশাল ধামাকা maa annapurna saree ghar।
আচ্ছা আচ্ছা।
তারপর পেয়ে যাচ্ছেন কলকাতায় বসে, কলকাতা সোদপুরে। এদিকে পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবি রয়েছে একদম হোয়াইটের মধ্যে পাঞ্জাবি পেয়ে যাবেন ঈদের জন্য।
হুম হুম হুম। আচ্ছা।
এদিকে সিল্কের আইটেম রয়েছে, সিল্ক স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 150 টাকা।
হুম।
এরকম ধরনের বক্স প্যাকিং আইটেম শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এদিকে সিল্কের কত ধরনের আইটেম রয়েছে, এই একটা রয়েছে পাশমিনার মধ্যে রয়েছে, এদিকে রয়েছে টিস্যুর মধ্যে রয়েছে, মাসলিনের মধ্যে রয়েছে।
হুম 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 হুম। সিল্ক শুরু হবে কি রেট থেকে?
সিল্ক মাত্র 150 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা দেখুন, সব রকম কালেকশন তো দেখানো সম্ভব না এক ভিডিওতে আর কি।
হ্যাঁ একদমই। এদিকে বেনারসি রয়েছে, কত ধরনের বেনারসির আইটেম রয়েছে,
হুম হুম হুম।
প্রচুর ধরনের আইটেম রয়েছে। তাছাড়া আমাদের কাছে ব্লাউজ রয়েছে, ব্লাউজও পেয়ে যাবেন, এরকম ধরনের ব্লাউজ পেয়ে যাবেন।
আচ্ছা,
35 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং আমাদের কাছে।
মানে শুরু হয় আর কি 35 টাকা দিয়ে।
হ্যাঁ একদমই শুরু রয়েছে 35 টাকা থেকে। কত ধরনের ব্লাউজের আইটেম দেখেন, এই একটা রয়েছে, সব প্যাডের ব্লাউজ পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ব্রাইডাল কালেকশন থাকবে আর কি।
হ্যাঁ বাইরের কালেকশন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে,
হুম
মানে একদম ঈদ স্পেশাল। তারপরে এরকম ধরনের হোয়াইটের ওপরে ব্ল্যাকের ওপর শাড়ি পেয়ে যাবেন, আলিয়া ভাট, একদমই আলিয়া ভাটের মধ্যে চলে আসছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কীভাবে আসবে আরেকবার অ্যাড্রেসটা বলবেন?
তাছাড়া এটা রয়েছে সোদপুর, রয়েছে প্রপার সোদপুর, সোদপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিট লাগে অটোতে আসলে।
আচ্ছা, HB town রয়েছে লোকেশন আর কি।
হ্যাঁ, HB টাউন রয়েছে, HB টাউনে থেকে মাত্র 1 মিনিট লাগে হেঁটে আসলে।
আচ্ছা, তো মোটামুটি আমরা অনেক রকম কালেকশন দেখলাম।
একদম। হ্যাঁ, সব ধরনের কালেকশন রয়েছে, তার জন্য আপনাদের নিতে হলে আসতে হবে maa annapurna saree ghar।
হুম হুম
এত কালেকশন রয়েছে আমাদের কাছে, তো ছাপা থেকে নাইটি থেকে চালু করে সব ধরনের A to Z collection আপনারা পেয়ে যাবেন।
হুম সিল্ক, জামদানি, হ্যান্ডলুম, তাঁত।
সিল্ক, জামদানি, হ্যান্ডলুম সব কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো যারা বিজনেস করছেন, যারা নতুন করবেন, যারা জানেন না, যারা চেনেন না, তারা আমাদের স্ক্রিনের নম্বরে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো কীভাবে আসবেন, সম্পূর্ণ আমরা বলে দেবো। আর যারা চেনেন তারাও আসুন, নিত্য নতুন আপডেট রয়েছে, প্রতি সপ্তাহে আপনাদের কাছে আপডেট পেয়ে যাবেন নানান ধরনের কালেকশানের। তো একটা ভিডিও তো কমপ্লিট করা সম্ভব না, তো নেক্সট পার্টে অবশ্যই দেখে দেবো।
তো আজ
আর আমাদের নেক্সট আউটলেট তো রয়েছে বাঘাযতীন রয়েছে, অবশ্যই বাঘাযতীন একটা আউটলেট রয়েছে, ওখানেও আপনারা যাবেন।
ভিজিট করবেন সকলে। হুম,
হ্যাঁ, ওখানেও ছাপার কালেকশন রয়েছে, সিল্কের জামদানি, সব ধরনের কালেকশন ওখানেও আপনারা পেয়ে যাবেন বাঘাযতীনে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
নমস্কার।